উত্তর পেন্নই গ্রামের মুরব্বিয়ানে কেরাম, যে আমাদের উত্তর পেন্নই হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও আমরা অসহায় মানুষদের মাধ্যমে আমরা ঈদ উপহার দিতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সংগঠনের জন্য দোয়া করবেন এবং এই সংগঠনের সব সময় আমরা এই কাজটা চালু রাখতে পারি এবং সবাই দোয়া করবেন, কারণ আমরা যেন সব সময় এই কাজগুলো করে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাধ্যমে আমরা কয়েক বছর যাবৎ আমরা দেখতে পাচ্ছি এই হিলফুল ফুজুলের পক্ষ থেকে অনেক কিছু বিতরণ এবং কম্বল বিতরণ, এবং এই বছর আমরা পাচ্ছি ঈদ মুবারক উপলক্ষে 2025 সালের মাহে রমজানের উপহার নিয়ে আমাদের সামনে তারা আবার এগিয়ে আসছেন। একের পর এক তারা আমাদের গ্রামের এবং অসহায় মানুষের পাশে দাঁড়ায় থাকেন। সবসময় আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে দাঁড়াইতে থাকি, আমরা যে দাঁড়ায় থাকতে পারি সেই জন্য আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থনা করি।
এই হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব উত্তর পেন্নই গ্রামে হিলফুল ফুজুল সংগঠনটি বিভিন্ন সময় উন্নয়নমূলক কাজ থেকে সাংস্কৃতিক এবং দান অনুদানে বিভিন্ন ভূমিকা পালন করে আসছেন। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের উত্তর পেন্নই গ্রামে দরিদ্র অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণের জন্য যে প্রস্তুতি গ্রহণ করেছেন, সেজন্য আমরা এই হিলফুল ফুজুলকে উত্তর পেন্নই গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
একটা সুন্দর সংগঠন হওয়ার কারণে ওনারা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করে থাকে। আলহামদুলিল্লাহ, ওনারা ইফতার পার্টি থেকে শুরু করে এরকম আরও সহযোগিতা করে থাকে গ্রামবাসীদের, অসহায় বা কিছু নিম্নবিত্ত পরিবারদের। এটা ওনাদের, সেজন্য আমি গ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি ভবিষ্যতে ওনারা আরও বড় সরে যাতে এটা করতে পারে, আল্লাহ তাআলা যাতে সেরকম পরিমাণ ওনাদের এই সমাজ কল্যাণ পরিষদকে আল্লাহ তাআলা তৌফিক দান করে, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেও অনেক সুন্দর একটি শান্তি সংঘ সংগঠন ছিল। তো ওনারাও সেই পরিসরেই এরকম একটি সুন্দর সংগঠন চালিয়ে আসতেছে। এটা আমরা গ্রামবাসীরা যাতে সুদৃষ্টিতে দেখতে পারি।
ইফতার এবং ঈদের সামগ্রী নিয়ে প্রতি বছরই আমাদের চাচা মাওলানা মুজিবুর রহমান সাহেব প্রতি বছরই সবাই অসহায় মানুষের প্রতি এই সামগ্রী বিতরণ করে। এই বছর আলহামদুলিল্লাহ আমি অনেক বছর পরে এটার অংশগ্রহণ করছি। তো আমি চাই যে আমরা সবাই সহযোগিতা করলে এটা সংগঠন সবসময় থাকবে ইনশাল্লাহ। আমিও করব, সবাই থাকবেন।
এই গ্রামে অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং বস্ত্র, খানা, খাদ্য, এই কম্বল ইত্যাদি বিতরণ হয়। খুব সুন্দর একটা সংগঠন। এখানে আমরা পেন্নাইয়া করতেছে উনিরা। আমরা দোয়া করি সবার কাছে মাহে রমজানের বরকতে জানি আরও এই সংগঠনটা অনেক বড় হইয়া দাঁড়ায়। আমরা
এখন বর্তমানে।
উত্তর পেন্নই হিলফুল ফুজুল সংগঠনের সম্মানিত সভাপতি।
উত্তর পেন্নই হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ, মানে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গ্রামের আপনারা আপামর জনতা, সকলকে আমার এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। উত্তর পেন্নই হিলফুল ফুজুল সংগঠনটি সমাজ কল্যাণ পরিষদ 2016 সাল থেকে এই যাত্রা শুরু হয়েছে। সেই সুবাদে থেকে আমরা বিভিন্ন কর্মসূচি সামাজিক হাতে নিয়েছি। আমাদের ভাইরা বলেছেন, আমরা আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছি। 16 সাল থেকে এ পর্যন্ত, 2025 সাল পর্যন্ত আমরা আপনাদের পাশে থেকেছি। তো আমি কৃতজ্ঞতা আরও প্রকাশ করছি আমার সদস্যবৃন্দ যারা বিদেশ থেকে, দেশ থেকে আমাকে সহযোগিতা করছেন আপনাদের পাশে থাকার জন্য। আমি আমার সদস্যগণের প্রতি এবং শুভাকাঙ্ক্ষী, আমার যারা বিভিন্ন শুভাকাঙ্ক্ষী আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, যথার্থে আপনাদের জানাচ্ছি যে আমরা এই সংগঠনটি সবসময় সামাজিক এবং মানবিক কল্যাণে এবং কাজ করে যাচ্ছি। তো সে সুবাদে আমরা এ পর্যন্ত 500 পরিবারের মধ্যে আমরা সেবা দিতে সক্ষম হয়েছি গ্রাম অথবা এলাকার, এবং আমরা প্রায় 5 লক্ষ টাকা আমরা আপনাদের কাছে এই অনুদান দেওয়ার জন্য আমরা সক্ষম হয়েছি। সবাই আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আরও আমি এই কৃতজ্ঞ, যেহেতু আপনারা এখানে এসেছেন, আপনারা সবসময় আমাদের সহযোগিতা করবেন। এটা কোনো দান না, এটা কোনো সামগ্রিক না, এটা আপনাদেরকে আমরা সেবা দিচ্ছি। আপনাদের খেদমতে এতটুকু হওয়ার আমার চেষ্টা করেছি। আমার একটা স্বপ্ন ছিল আপনাদের পাশে থাকবো, সেই স্বপ্নটাকে আমি পূরণ করে যাচ্ছি আমার ভাইদেরকে নিয়ে। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, সেজন্য আপনারা অনেক আমাকে সহযোগিতা করার জন্য আমি আবারও আপনাদের অভিনন্দন জানাচ্ছি। তবে আপনারা জানেন, আমি একটা সংগঠনের সাথে জড়িত, বাংলাদেশ জামাত ইসলামী। যদি আমার দল ভালো করে ক্ষমতা যায়, আপনারা সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আপনাদের দূর গোচরে আমরা আরও সহযোগিতা দিয়ে আপনাদের হাতকে প্রশস্ত করব। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা দাঁড়ায় দেন।
ঠিক আছে।